আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ফাইজা বলতেছি।
ফাইজা, কেমন আছেন আপনি? ভালো আছেন ফাইজা?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। ফাইজা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমানে আছি কুমিল্লা চান্দিনাতে।
আচ্ছা, ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে ফাইজা?
মা আছে, ছোট ভাই আছে আর আমি।
আচ্ছা, ছোট্ট একটা ফ্যামিলি। তো ফাইজা, কি করেন এখন আপনি বর্তমানে?
কিছু করি না, বাসাতেই থাকি। আগে একটা গার্মেন্টসে চাকরি করতাম, এখনো বন্ধ হয়ে গেছে, করি না।
আচ্ছা, আপনার মা কি করে এখন?
আমার মাও একটা ছোটখাটো চাকরি করে গার্মেন্টসে।
ঠিক আছে। তো ফাইজা, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, হয় নাই। বিয়ে শাদীর জন্যই তো প্রতিবেদনে আসলাম।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ফাইজার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাইজার সাথে। তো ফাইজা, লেখাপড়া কতদূর করছেন?
আমি লেখাপড়া করছি ক্লাস 9 পর্যন্ত।
9 পর্যন্ত লেখাপড়া করছেন। লেখাপড়া তো ভালোই করছেন। এসএসসি পাস করতে পারলে তো যে কোনো এক জায়গায় চাকরি করে চলতে পারতেন। তো
ওটা হয় নাই, অর্থের অভাব ছিল, এই জন্য করতে পারিনি। বাবা থাকতেও তো নাই, এই জন্য।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা একটা বিয়ে করছে, ওই সংসার থেকে আমার মা চলে আসতে থাকে নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, নানিদের বাসায় এসে পড়ছি, নিজেদের বাড়ি ঘর বলতে কিছুই নাই।
তো কিছুই নাই না?
হুম।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার একটা ভাই না বোন আছে বললেন?
ভাই আছে, মাদ্রাসাতে পড়ে। ওর বেতন চালাইতে আমাদের অনেক কষ্ট হয়। আমার মা যে গার্মেন্টসে চাকরি করে, ওখানে মাত্র বেতন পায় ৭,০০০ টাকা। সংসার খরচ ওর বেতন দিয়া পোষাইতে পারে না।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার তো চাকরি নাই বললেন, তো আপনার তো একটা কিছু করে খাওয়ার দরকার, কারণ ৭,০০০ টাকায় তো কিছুই হয় না এই জমানায়।
ওটাই তো ভাই, এর জন্যই তো প্রতিবেদনে আসলাম যে আমি একটা যদি জীবন সঙ্গী পাই, যে আমাকে বুঝবে, আমাকে শুনবে, তার কাছে আমি বিয়ে বসে আমার ফ্যামিলির একটা উপায় করে দিয়ে, যে সে যদি বলে তোমার ফ্যামিলির কাছে তুমি থাকো তাহলে থাকলাম, যদি সে বলে যে না আমার বাড়িতে নিয়ে যাবো, তাও গেলাম।
আচ্ছা, আপনার বিয়ে শাদী তো হয় না আগে পরে না?
না না, বিয়ে শাদী হয় নাই আমার।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখন এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
না, মা জানে না, মা জানালে অনেক কষ্ট পাবে, যেন মাকে বলিনি। পরিবর্তিতে আমি বলবো যে ছেলেটার সাথে আমার অনেক বছরের সম্পর্ক ছিল, তাহলে মা মেনে নিবে।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মনের মানুষ পাইলে আপনি বিয়ে শাদী করতে রাজি আছেন?
সে কালো হোক, ফর্সা হোক, ভেটে হোক, একটু বয়স হোক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আবার বেশি বয়স হলে তার কাছে আমি বিয়ে বসবো না। সে একটু মানে বয়স হলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু সে একটু ভালো হতে হবে, কেন আমাকে যেন বুঝে, আমার ফ্যামিলিটাকে যেন একটু সাপোর্ট করে, আমার ফ্যামিলিটার পাশে যেন একটু থাকে, আমি এটা চাই।
আচ্ছা, মানে এখন সবকিছু জেনে শুনে যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, এই তো?
হুম, তাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
ফোন নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আপনি দিয়ে দিয়েন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম ফাইজার জীবনের গল্পগুলা। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে ফাইজাকে পেয়ে যাবেন। 01635741854, এই নাম্বারটাই হলো ফাইজার। তো ফাইজা, আপনি তো আপনার মাকে না জানে আসছেন মিডিয়ার সামনে অনলাইনে, তো আপনার এই ভিডিওটা অনলাইনে চলে গেলে অনেক দর্শক আপনাকে ফোন দেবে দিনে রাতে, তো কোনো সমস্যা হবে আপনার?
না না, কোনো সমস্যা হবে না। আমার মা যায় সকাল 5টায় যায় গার্মেন্টসে চাকরি করতে, আসে রাত 7টা বাজে।
আচ্ছা, তাহলে কোনো সমস্যা হবে না, না?
না না, ভাইও বাসায় নাই যে সমস্যা হবে, ভাই মাদ্রাসাতে পড়ে।
আচ্ছা, তো ফাইজা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি না ভাইয়া, কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন।